বাঙালি যেদিকে ছুড়ে ওদিকে ছুড়েই ছুড়ে। ডেলি ছয় হাজার, চার হাজার থেকে ছয় হাজার ভিসা নিয়ে সৌদি আরব যাচ্ছে। অনেকেই কাজ পাচ্ছে না এবং এভাবে যাওয়ার কারণে ওইখানের অবস্থা করুণ, কিন্তু তবুও যাচ্ছে, যাবে, কারণ কোথাও ভিসা নাই, পাইছে দৌড়াইতেছে, কাজ ফাঁক না ফাঁক, কষ্ট করুক না করুক, যে টাকা দিয়ে যাইতেছে এগুলো উঠুক বা না উঠুক দৌড় মারে। নিজের লোক ছাড়া যাবেন না, কাজ জানা না থাকলে যাবেন না, কাজ আছে জানেন, কাজ জানা আছে যান, কেউ না থাকলে আপনি টিকে যাবেন, নিজের লোক আছে কাজ না জানা থাকলেও টিকে যাবেন। তবে সামনে সম্ভাবনা আছে সৌদিতে, দুই হাজার পঁয়ত্রিশ সালে বিশ্বকাপ সৌদি আরবে হবে, প্রচুর পরিমাণে লোক কাজ করবে এখন থেকে। এক্সপো হবে সৌদি আরবে, এক্সপোর সময় প্রচুর পরিমাণে কাজ পাইবে মানুষ, তবে সেটা তিন মাস, চার মাস, এক বছর। এটার আশায় আপনি পুরোটা যাবেন না। ফার্স্ট টার্গেট ট্রাই করেন অন্য কোনো দিকে, যেদিকে সবাই যায় ওইদিকে যাবেন না, ওইদিকে একটু কম যাবেন, কারণ ওইদিকে গেলে ওইদিকে কাজকর্ম কমে যায়। যেমন আমাদের দুবাইতে, আবুধাবিতে ভিসা যখন খোলা ছিল প্রচুর পরিমাণে মানুষ আসতে, কাজকর্ম কম ছিল। ভিসা বন্ধ হয়ে যাওয়াতে যারা আছে এরা মোটামুটি কিছু করতেছে। এখন সামনে আবার জানুয়ারিতে খুলবে, ফেব্রুয়ারিতে খুলবে, তখন আবার কি কি পরিস্থিতি হয় জানি না। তবে সামনে গরম আসতেছে, গরমের সময় এদেশে একটু কাজ কম থাকে, এগুলা মাথায় রেখে আসবে।